বিশ্বকাপ শুরু হতে আরও এক মাসের বেশি সময় বাকি আছে, তবে এখনই কিন্তু দলগুলো নিজেদের বিশ্বকাপ স্কোয়াড ঘোষণা করতে শুরু করেছে। আজকে কিন্তু তিনটা দল তাদের নিজ মানে বিশ্বকাপ দল ঘোষণা করেছে, যেখানে একটা ইংল্যান্ড, সাউথ আফ্রিকা এবং সবশেষ একদম সন্ধ্যা নাগাদ দল ঘোষণা করেছে ভারতীয় ক্রিকেট টিম। আমরা এই তিনটা দল ঘোষণা করেছে, আমরা অন্য দলগুলো নিয়ে একটু পরে কথা বলবো, অন্য একটা দিন তাদের দল নিয়ে প্রিভিউ করব। কিন্তু আজকে আমরা কথা বলতে চাই ভারতীয় দল নিয়ে, যে দলটা নিয়ে আসলে অনেক দিন ধরে আলোচনা হচ্ছিল কে যাচ্ছে কে যাবে না, এটা নিয়ে আসলে অনেক বেশি আলোচনা হচ্ছে, কারণ ভারতে এত এত বেশি ক্রিকেটার যে আপনি আসলে কাকে রেখে কাকে নিয়ে যাবেন আর কাকে বাদ দেবেন, এটাই আসলে সবচেয়ে বড় প্রশ্ন ছিল। আর সেই প্রশ্নে কিন্তু সমাধান পাওয়া গেছে, সেই উত্তরটাও পাওয়া গেছে, সেটা হচ্ছে যে কোন পনেরো জন বিশ্বকাপে যাচ্ছে এটা ইতিমধ্যে আপনারা জেনে গেছেন। আমি আরও একবার জানিয়ে দিতে চাই যে রোহিত অধিনায়ক রোহিত শর্মা তো যাচ্ছেনই, তার সঙ্গে ওপেনিং পার্টনার হিসেবে হয়তো খুব সম্ভবত আমরা ওপেনিং পার্টনার হিসেবে তাকে দেখবো হয়তো ইয়াশভি জয়সওয়াল, তার সঙ্গে ভিরাট কোহলি যাচ্ছেন। ভিরাট কোহলি, সূর্যা কুমার যাদব, ঋষভ পান্ত, sanju samson, হার্দিক পান্ডিয়া, শিভম দুবে, রবীন্দ্র জাদেজা, আকসার প্যাটেল, কুলদীপ যাদব, যুজবেন্দ্র চাহাল, আর্শদীপ সিং, জসপ্রীত বুমরা এবং মোহাম্মদ সিরাজ। এই পনেরো জন কিন্তু বিশ্বকাপে যাচ্ছেন, তার সঙ্গে আসলে চারজন রিজার্ভে আছেন। আমরা এই দলটা নিয়ে আলোচনা করব, কোন জায়গাটা আসলে ভালো হলো, কোথায় ল্যাকিংস থাকতে পারে আর কেন বা কোন জায়গাতে আসলে কেন আসলেন, কি মানে কী কারণে। আমরা যদি একটু ওপেনিং স্লটটা দেখি, আমরা কয়েকদিন ধরে দেখছিলাম যে খুব সম্ভবত রোহিত শর্মার সঙ্গে আমরা ওপেনিংয়ে বিরাট কোহলিকে দেখব, কিন্তু যেহেতু এখনও ওপেনার একটা অপশন আছে, সেই অপশন হয়তো ইয়াসবি জয়সওয়ালকে দেখা যেতে পারে, যেহেতু তিনি লাস্ট টাইম যখন ওয়েস্ট ইন্ডিজে খেলেছেন তার পারফরমেন্সটা খুব ভালো ছিল, এটা টি টোয়েন্টি হোক কিংবা টেস্ট হোক, সেখানে তিনি সবখানে তিনি ভালো করেছিলেন, সেখানে সে কারণে হয়তো তাকে ডেকে নেওয়া হয়েছে। এখানে কিন্তু আমরা ভারতীয় সংবাদ মাধ্যমগুলো যে খবরগুলো দিচ্ছিল যে এখানে ব্যাকআপ ওপেনার হিসেবে হয়তো শুভমান গিল যেতে পারে, কিন্তু তার কপালটা আসলে শেষ পর্যন্ত পুড়েছে। এর একটা বড় কারণ হচ্ছে সবশেষ ইয়াশভি জয় জয়সওয়াল যখন আসলে শুরুর দিকে ফর্মে ছিলেন না, একটা ম্যাচে তিনি সেঞ্চুরি করেছেন, তারপরে কিন্তু তার কপালটা খুলে গেছে এবং এই একটা কারণেই ইয়াশভি জয়সওয়াল বিশ্বকাপে যাচ্ছেন এবং শুভমান গিল রিজার্ভ ক্রিকেটার হিসেবে যাচ্ছেন এই একটা জায়গাতে। আর একটা ব্যাপার হচ্ছে বিরাট কোহলিকে নিয়ে অনেক বেশি আলোচনা হচ্ছিল, এই টুর্নামেন্টে এখন পর্যন্ত প্রথম ব্যাটার হিসেবে পাঁচশো রান করেছেন, কিন্তু তারপরও তার স্ট্রাইক রেট, তার ইনিংস খেলার ধরন টি টোয়েন্টির সঙ্গে যাচ্ছে না, এরকম অনেক সমালোচনা লাস্ট দুই এক বছর ধরে এই সমালোচনা খুব বেশি হচ্ছে। কিন্তু শেষ পর্যন্ত ভারতীয় যে সিলেকশন কমিটি আছে, অজিত আগারকার কিংবা তাদের সদস্য সচিব আপনার জয় শাহ আছে, তারা কিন্তু শেষ পর্যন্ত বিরাট কোহলির ওপর আস্থা রেখেছেন। কারণ আপনি যতই আসলে টি টোয়েন্টি ক্রিকেটটা দেখেন না কেন, আপনার মনে হতে পারে যে টি টোয়েন্টি ক্রিকেট মানে আপনি চার ছক্কা মারতে হবে, চার মারতে হবে, ছক্কা মারতে হবে, দ্রুত রান তুলতে হবে, দুইশো স্ট্রাইক রেট রান করতে হবে, এরপরও কিন্তু আসলে যারা জেনুইন ব্যাটসম্যান তাদের কিন্তু একটা প্রয়োজনীয়তা অবশ্যই আছে। আপনার যদি মনে থাকে দুই হাজার বাইশ যে টি টোয়েন্টি বিশ্বকাপটা হয়েছিল, পাকিস্তানের বিপক্ষে যে ম্যাচটা ছিল সেই ম্যাচটা কিন্তু কোহলি কীভাবে জিতিয়েছিলেন তার কিন্তু আসলে ওই দুইশো স্ট্রাইক রেটে ব্যাটিং করতে হয়নি, তিনি কিন্তু ওই ফিফটি প্লাস বলে একটা আশি প্লাস রানে ইনিংস খেলেছিলেন, তারপরে কিন্তু তার ম্যাচটা জিতেছিল। সো আপনাকে জেনুইন যারা ব্যাটসম্যান আছে, আপনাকে এই মানে হার্ড হিটারদের মাঝে আসলে একটা জেনুইন ব্যাটসম্যানের প্রয়োজন, সেই কাজটা কিন্তু ভারত করেছে তিন নম্বর পজিশনের জন্য। কিন্তু এখানে একটা বড় আলোচনা যেটা হচ্ছে যে রোহিত শর্মার সঙ্গে হয়তো কোহলিকে ওপেন করে দেখতে দেখা যেতে পারে, ইয়াশভি জয়সওয়ালও থাকতে পারে, এই তিনটা অপশন আছে। কিন্তু এখানে কোহলি ওপেন কোহলি ওপেন করবেন নাকি জয়সওয়াল ওপেন করবেন সেটা নির্ভর করবে sanju samson খেলবেন কিনা। কারণ sanju samson যদি খেলেন তিনি হয়তো তিন নম্বরের জন্য খেলবেন, আর যদি তিনি তিন নম্বরে খেলেন সেক্ষেত্রে কিন্তু ওপেনিংয়ে আমরা রোহিত শর্মার সঙ্গে হয়তো বিরাট কোহলিকে দেখবো। আর যদি জয়সওয়াল ব্যাটিং ওপেনিং করেন সেক্ষেত্রে কিন্তু আমরা তিন নম্বরে দেখবো বিরাট কোহলিকে, এবং তখন কিন্তু খুব সম্ভবত স্যামসন একাদশের সুযোগ পাবেন না। কারণ হচ্ছে আপনার চার নম্বরে ব্যাটসম্যান হিসাবে আপনি অনায়াসে আপনি সূর্যকুমার যাদবের উপর ভরসা করবেন, তিনি খেলবেন, এটা খুব স্বাভাবিক ব্যাপার। পাঁচে কে খেলবেন? পাঁচে একটা অপশন, সবচেয়ে বড় অপশন যেটা হচ্ছে শিবম দুবে। এই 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 আইপিএল যেভাবে তিনি ব্যাটিং করেছেন, আপনি এটা স্পিনের কথা বলতে পারেন, পেস বোলিংয়ের কথা বলতে পারেন, যাদের তাদের বিপক্ষে যে ধরনের ব্যাটিংটা করেছেন তাকে আসলে নিতে বাধ্য হয়েছে ভারতীয় সিলেকশন কমিটি। তিনি এবার এখন পর্যন্ত সাড়ে তিনশো রান করেছেন, যেখানে একশো সত্তরের বেশি স্ট্রাইকের তার ছক্কা মারার যে ক্যাপ মানে অ্যাবিলিটি, এটা আসলে কিন্তু অবিশ্বাস্য। আপনার মিডল অর্ডারে এমন একজন ব্যাটসম্যান দরকার যা যে কিনা এই যে দশ বারো তেরো চোদ্দো পনেরো বা এই সাত আট এই সময়টা যে স্পিন বোলিং থাকে, এই এই সময়টাতে আপনাকে দশ বারো কিংবা পনেরো মানে প্রতি ওভারে এরকম একটা রান এনে দেবে। সেই কাজটা কিন্তু চেন্নাই সুপার কিংসের হয়ে শিবম দুবে করছেন এবং ভারতের হয়ে সেটা করতে পারবেন বলে মনে হয়, কারণ তিনি ভারতের সবশেষ যে ম্যাচগুলো খেলেছেন সেখানে কিন্তু তিনি এই ধরনের ব্যাটিংগুলোই করেছেন। আর শিবম দুবে ডাক পাওয়াতে কিন্তু এখানে কপালটা পড়েছে হচ্ছে রিঙ্কু সিংয়ের। আমরা দেখছিলাম যে লাস্ট এগারোটা ম্যাচে ইন্ডিয়ার এগারোটা এগারোটা ম্যাচে তিনি খেলেছেন, যেখানে তার অ্যাভারেজ হচ্ছে উননব্বই এবং স্ট্রাইক রেট হচ্ছে একশো পঁচাত্তর। মানে আপনি কল্পনা করতে পারছেন যে আপনি আপনি এমন একজন ব্যাটসম্যানকে ছাড়া আপনি ওয়ার্ল্ড কাপে যাচ্ছেন। আপনি যদি বাংলাদেশের সাথে কম্পেয়ার করেন এরকম অ্যাভারেজ টি টোয়েন্টিতে এমন একটা অ্যাভারেজ এবং এই স্ট্রাইক রেটে কোনো ব্যাটসম্যান আসলে বাংলাদেশের ইতিহাসে বল আছে বলে আমার কাছে মনে হয় না। তো এমন একজন ব্যাটসম্যানকে আপনি ভারত বিশ্বকাপ দলে নিয়ে যাচ্ছেন, এর একটা বড় কারণ হচ্ছে যে এইবারের সিজনে তিনি কলকাতার হয়ে একটু নিচের দিকে ব্যাটিং করছেন, আর এটা আসলে তার কপাল পুড়িয়েছে। কারণ কলকাতা এত ভালো ফর্মে আছে, তাদের ফিল সল্ট, শ্রেয়াস আইয়ার কিংবা আন্দ্রে রাসেল, সুনীল নারিন মানে এত ভালো ব্যাটিং করছেন যে রিঙ্কু সিংকে আসলে ব্যাটিং করা খুব প্রয়োজনই পড়ছে না। আর এই সেই কারণে কিন্তু তার কপালটা পুড়েছে। কারণ হচ্ছে তিনি নয়টা ম্যাচ খেলেছেন, একশোর বেশি রান করেছেন, স্ট্রাইক রেট আসলে খুব বেশি রান, কারণ তিনি প্রত্যেকটা ম্যাচেই দু বল তিন বল কিংবা পাঁচ বল দশ বল, আর আপনি আপনি আসলে দশ বল খেললে আসলে আপনি কী রান করবেন, আপনি তো আসলে এই লিডার বোর্ডে কখনোই আসতে পারবেন না। এই কাজটা কিন্তু রিঙ্কু সিংয়ের সাথে করেছে এবং এখানে সবচেয়ে বড় দায়টা আসলে আসলে কাউকে দায় দেওয়ার সুযোগ নেই, কারণ তিনি আসলে ফিনিশার হিসেবে লাস্ট কয়েক লাস্ট কয়েক মাস ধরে খেলছিলেন, তাকে হয়তো আসলে কলকাতাও ফিনিশার হিসেবে বিবেচনা করছিল, কিন্তু আসলে তাদের টপ অর্ডার এবং মিডল অর্ডার এত ভালো ব্যাটিং করছিল যে আসলে রিঙ্কু সিংয়ের ব্যাটিং করার প্রয়োজনই পড়েনি। এই একটা কারণ রিঙ্কু সিংয়ের বাদ পড়ার। এবং আপনি যদি এর পরের দিকে যান, আমি বলছিলাম যে পাঁচ নম্বরে শিভম দুবে খেলবে, ছয় নম্বরে তাহলে কে আসবে? ছয় নম্বরে যদি আপনি ঋষভ পান্ত যদি উইকেট কিপিং করেন তাহলে ঋষভ পান্তকে দেখা যেতে পারে। আর যদি ঋষভ পান্ত না খেলে, স্যামসন বা ঋষভ পান্ত একজন খেলবেন, ছয় নম্বরে হয়তো আমরা হার্দিক পান্ডিয়াকে দেখবো। এই নামটা নিয়ে অনেক বেশি সমালোচনা হচ্ছিল মুম্বাই ইন্ডিয়ান্সে, গুজরাট টাইটান্স থেকে যখন মুম্বাই ইন্ডিয়ান্সে আসলেন তারপরে কিন্তু আসলে তার যে আসলে ফর্ম, তার যে পারফরমেন্স, বোলিং, ব্যাটিং সবখানে কিন্তু আসলে খুব একটা ভালো হচ্ছে না। শোনা যাচ্ছিল যে হার্দিক পান্ডিয়াকে ছাড়াই হয়তো বিশ্বকাপে যাচ্ছে, কিন্তু আসলে এই বিশ্বকাপ দলে তিনি ভাইস ক্যাপ্টেন, তাকে ছাড়া যাচ্ছে না। তার একটা বড় কারণ হচ্ছে যে আপনার দলে সবসময় একটা পেস বোলিং অলরাউন্ডারের আপনি অভাব বোধ করবেন। আপনার যখন একটা পেস বোলিং অলরাউন্ডার থাকবে তখন আপনার জন্য খেলাটা সহজ, একাদশ সাজানোটা সহজ। সো এই কারণে কিন্তু তাকে নিয়ে গেছে। আর শুধু এই এই আইপিএলে পারফরমেন্স তারা বিবেচনা করেনি, কারণ আপনি যদি লাস্ট দুই তিন বছরে দেখেন ভারতের হয়ে কীভাবে খেলেছে, গুজরাট টাইটান্সের হয়ে হার্দিক পান্ডিয়া কীভাবে খেলেছে, সেই ব্যাপারগুলো কিন্তু আসলে তারা বিবেচনায় নিয়েছে এবং এই জন্য কিন্তু তাকে নিয়ে গেছে। আর ঋষভ পান্তের যাওয়ার কথাই ছিল দুই হাজার বাইশ সালে যখন সড়ক দুর্ঘটনায় আহত হলেন, তারপরে যখন একটা লম্বা সময় প্রায় দেড় বছর পর যখন তিনি ক্রিকেটে ফিরলেন, প্রতিযোগিতামূলক ক্রিকেটে এই এই সিজনে যখন ফিরলেন, তিনি এখানে আসার পরে প্রায় চার পাঁচটা অনেক ভালো ইনিংস খেলেছেন, যে ইনিংসগুলো আসলে আপনার টি টোয়েন্টির আপনার টি টোয়েন্টির জন্য এই ধরনের ইনিংসই আসলে প্রয়োজন। সতেরো বলে চল্লিশ, কখনো বিয়াল্লিশ বলে পঁচাশি তিরাশি এরকম রানে ইনিংস খেলেছেন। তার যাওয়াটা আসলে কনফার্মই ছিল। আর একটা জিনিস বলছিলাম যে এখানের এই এইখানে সবচেয়ে বড় যে প্রশ্নটা এই স্কোয়াডটা নিয়ে, যে লোকেশ রাহুল কেন নেই? লোকেশ রাহুল আসলে নিজের দোষেই নেই। কেন নিজের দোষে কেন বলছি? কারণ হচ্ছে যে লোকেশ রাহুল আসলে ইন্ডিয়াতে ওপেনিং করতেন, মানে টি টোয়েন্টি এর আগে ওপেনিং করতেন, আর টি টোয়েন্টি এখন আসলে ইন্ডিয়ার এত বেশি ওপেনার, আসলে আপনি কোথায় খেলাবেন? আপনি হয়তো সঞ্জু স্যামসনের নিচের দিকে খেলাতে পারেন, কিন্তু আপনার লোকেশ রাহুল খেলাতে পারেন, কারণ লোকেশ রাহুল কিন্তু এই লখনৌ সুপার জায়ান্টের হয়ে তিনি কিন্তু ওপেনিং করছেন। ওপেনিংয়ে আসলে খুব বেশি ভালো, মানে একেবারে আহামরি করে ফেলেছেন সেটা কিন্তু বলার খুব বেশি সুযোগ নেই। আর এই যে ওপেনিংয়ের একটা দম, মানে ওপেনিংয়ে যে চার পাঁচজন আছেন তাদের এই লড়াইয়ে কিন্তু আসলে লোকেশ রাহুল টিকতে পারেনি। তিনি যদি এইখানে যদি একটু নিচের দিকে ব্যাটিং করতেন, দুই তিন চার এই এই জায়গাগুলোতে ব্যাটিং করতেন, তখন হয়তো লোকেশ রাহুলকে একটা বিবেচনা করা হতো। যেহেতু তিনি ওপেনিংয়ের জন্য আসলে বিবেচনা হওয়ার ব্যাপার ছিল, তিনি আসলে এই জন্য আসলে তাকে বিবেচনা করা নেই। কারণ ইন্ডিয়াতে তাদের একটা মিডল অর্ডার ব্যাটসম্যান ছিল দরকার, প্রয়োজন ছিল, সেখানে sanju samson খুব ভালোভাবে ফিট হয়ে গেছেন, সাড়ে তিনশো বেশি রান করেছেন এখন পর্যন্ত, লাস্ট কয়েক বছর ধরে খুব দারুণ ছন্দে আছেন, আইপিএলে ভালো করছেন, তার দল রাজস্থান রয়্যালস ভালো করছে। সো এই কারণে কিন্তু একটা এগিয়ে গেছে। আমরা একটু স্পিন অপশন আসবো। এখানে আসলে চারটা স্পিন অপশন রয়েছে। রবীন্দ্র জাদেজা, রবীন্দ্র জাদেজা অবশ্যই একাদশে থাকবেন, আপনি যে দলের সমর্থকই হোক না কেন রবীন্দ্র জাদেজার মতো ক্রিকেটারকে আপনি সবসময় আপনার দলে চাবেন, একাদশে চাইবেন। রবীন্দ্র জাদেজার সঙ্গে যে স্পিন অপশনগুলো আছে সেটা হচ্ছে কুলদীপ যাদব, যুজবেন্দ্র চাহাল এবং হচ্ছে অক্ষর প্যাটেল। অক্ষর প্যাটেল তো খুব বেশি ম্যাচ পাবেন না। আর অক্ষর প্যাটেলকে নেওয়ার একটা বড় কারণ হচ্ছে যেহেতু আপনার বাহাতি স্পিনার হিসেবে আপনার রবীন্দ্র জাদেজা যাচ্ছেন, রবীন্দ্র জাদেজা যদি একটা ম্যাচে ইঞ্জুরিতে পড়ে, কারণ ভারত যেহেতু প্রথমে তো চারটা ম্যাচ খেলবে, তারপর আরও দুই তিনটা ম্যাচ খেলার সুযোগ পাবে, যদি তারা ফাইনাল পর্যন্ত অন্তত আপনার সাতটা ম্যাচ খেলতে হবে। সো তখন আসলে অনেকগুলো ম্যাচ হবে। যদি এই এই মুহূর্তে যদি রবীন্দ্র জাদেজা ইঞ্জুরিতে পড়ে যায় তখন আপনি আসলে কী করবেন? তখন আপনার অবশ্যই একটা ব্যাকআপ অফ স্পিনার লাগবে। সেই স্পিনার ব্যাকআপ হিসেবে হচ্ছে অক্ষর প্যাটেল, তিনি ব্যাটিংটা করতে পারেন এবং টাইট লেন্থে বল করতে পারেন স্পিনে, এটা একটা বড় কারণ তাকে নেওয়ার। আর কুলদীপ যাদব আপনার এমন একজন স্পিনার, এমন একজন চায়নাম্যান স্পিনার যাকে আপনি যেখানে বল করতে দেন না কেন সেখানে ইকোনমিক্যাল বোলিং করবেন, আপনাকে উইকেট এনে দেবেন। বিশেষ করে একদম মিডল ওভারের দিকে আমি যদি বলি আট নয় দশ বারো তেরো এই সময়টাতে কুলদীপ যাদবের বোলিং রেশিও কিন্তু খুবই ভালো, ইকোনমিক্যাল এবং আপনাকে ব্রেক থ্রু এনে দেওয়ার জন্য একদম মাস্টার বলা চলে। এটা একটা বড় তাকে নেওয়ার একটা বড় কারণ। আর এই কুলদীপ সরি যুজবেন্দ্র চাহালকে নেওয়ার একটা বড় কারণ হচ্ছে যে তিনি এই আইপিএলে খুব ভালো বোলিং করছেন, আর তিনিও আসলে উইকেট টেকিং বোলার, তাকে নিয়ে আপনি যে কোনো সময় বোলিং করতে পারেন, আপনি ডেতেও তাকে দিয়ে আসলে চালিয়ে নিতে পারেন, কিন্তু এই জন্য তাকে রাখা হয়েছে। যেহেতু এই চারজন স্পিনার নেওয়ার একটা বড় কারণ হচ্ছে যেহেতু তাদের বেশিরভাগ ম্যাচগুলো ওয়েস্ট ইন্ডিজের কন্ডিশনে খেলবে, ওয়েস্ট ইন্ডিজের কন্ডিশনটা মোটামুটি বাংলাদেশের মতো, বাংলাদেশের মতো বলতে হচ্ছে যে একটু টার্নিং, একটু স্লো, এই স্লো উইকেটের কারণে কিন্তু এই চারজন স্পিনার নিয়ে যাচ্ছে, এই জন্যই কিন্তু তাদের একাদশে কিন্তু পেসারদের আধিক্যতা কম। আমরা যদি পেসারদের কথা বলি, যেখানে জসপ্রীত বুমরার সঙ্গে আছেন মোহাম্মদ সিরাজ, আর্শদীপ সিং, এই তিনজন পেস বোলিং পেস বোলার যাচ্ছেন। এখানে অনেকের প্রশ্ন হতে পারে যে মোহাম্মদ সিরাজকে কেন নেওয়া হচ্ছে, এখানে তার সাথে যে কন্টেন্ডার ছিলেন তিনি হচ্ছেন আবেশ খান, তার আবেশ খানকে না নিয়ে কেন, যেহেতু আইপিএলে ভালো করছেন না সিরাজ, তারপরেও কেন তাকে নিয়ে যাওয়া হচ্ছে? তার একটা বড় কারণ হচ্ছে যে আপনি আসলে কোথায় বোলিং করাবেন তাকে। আবেশ খানকে আপনি আসলে, আবেশ খান আসলে নর্মালি আসলে ডেথ বোলিং অপশন, আপনি যেহেতু আপনার দলে জসপ্রীত বুমরা, আর্শদীপ সিং এই দুজন আপনাকে শেষ চার ওভার বোলিং করে দিবে, আপনি আসলে আর্শদীপ সিংকে কোথায় কাজে মানে আবেশ খানকে আপনি কোথায় কাজে লাগবেন? আপনার তো আসলে ডেথ অপশন দরকার নেই। তখন আপনার দরকার হবে যে যেহেতু সামি নেই, মোহাম্মদ সামি যেহেতু নেই, আপনাকে শুরুতে বোলিং করার মতো একজন পেস বলার লাগবে। সেই অপশনটা কিন্তু যদি উইকেট থেকে একটু সুইং পাওয়া যায়, একটু হেল্প পাওয়া যায়, আপনার মানে অন্যরকম বোলিং করে দিতে পারেন মোহাম্মদ সিরাজ। আবেশ খান হচ্ছে এইখানে অনেকটা এগিয়ে মোহাম্মদ সিরাজ আমার কাছে মনে হয়। এই কারণে আসলে আবেশ খানকে রিজার্ভ বেঞ্চে রেখে তাকে আসলে একাদশে নেওয়া হয়, মানে সরি স্কোয়াডে নেওয়া হয়েছে। এটা একটা বড় কারণ। আর আসলে খুব বেশি এখানে আলোচনা করার সুযোগ নেই। আমার কাছে মনে হয় যে খুব ভালো একটা স্কোয়াড হয়েছে, কিন্তু দেখা যাবে যে আসলে যখন ভারত পাকিস্তান ভারত পাকিস্তানের সঙ্গে যখন নিউ ইয়র্কে ম্যাচটা খেলবে, এই উইকেটটা যেহেতু অ্যাডিলেড থেকে নিয়ে আসা হচ্ছে, এই উইকেটটা হয়তো পেস বোলিং উইকেট হবে, তখন আসলে ইন্ডিয়ান পেসার আসলে কী ধরনের মানে কী ধরনের বোলিং করেন এটা একটা বড় প্রশ্ন। কারণ আপনার তিনজন পেসারের সঙ্গে আপনি হার্দিক পান্ডিয়ার পেস বোলিংটা হয়তো পাবেন, এই চারজন spinner sorry pace bowling option আপনার রয়েছে, কিন্তু যদি উইকেটগুলো একটু স্পিন ট্র্যাক না হয়, একটু যদি পেসারদের সহায়তা করে, তখন হয়তো বিপদে পড়তে হতে পারে। এটা একটা কারণ হতে পারে, কিন্তু তারা এই রিস্কটা নিয়েছে। যদি ওই ওয়েস্ট ইন্ডিজের কথা বিবেচনা করেই আমার কাছে মনে হয় যে এখন মতো খুব ভালো দল, কিন্তু আসলে ইন্ডিয়া যখন আসলে বিশ্বকাপে যায় খুব সবসময় আসলে ফেভারিট হিসেবে যায়, কিন্তু তারা আসলে সেমিফাইনাল কিংবা ফাইনাল এই এই জায়গার দিকে তারা আসলে ল্যাকিংস তাদের আসলে ফল করে, এটা একটা বড় সমস্যা। দেখা যাক এবার কি হয়। নিশ্চিতভাবে এবার আসলে বিশ্বকাপ জেতার অন্যতম দাবিদার হিসেবেই বিশ্বকাপে যাবে। আরও অনেক দল দিচ্ছে, কালকে হয়তো বাংলাদেশের দল দিবে, কাল বা পরশু এরকম সময় হয়তো বাংলাদেশের দল দিবে, সেটা নিয়ে আমাদের অবশ্যই আলোচনা হবে। আপনারা সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ক্রিকফ্রেঞ্জির সাথেই থাকুন।